লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, এ হচ্ছে আপনাদের ছাত্রী অথবা সাবজেক্ট ফুলি। ফুলি, ইনি তোমার ঘুম ভাঙা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত সব সময় তোমার সাথে সাথে থাকবেন। চলা, বলা, ওঠা, বসা, খাওয়া, পড়া সব শেখাবেন। এসো। ইনি তোমার বিউটিশিয়ান, পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত একটি মানুষকে কি করে সুন্দর করে তুলতে হয় এটা তার দায়িত্ব। ইনি তোমার কস্টিউম ডিজাইনার, তোমাকে কোন কাপড়ে কখন সুন্দর লাগবে, কোন কাপড়ে তোমাকে মানাবে ভালো, এটা শেখানোর দায়িত্ব তার। আর ইনি তোমার নাচের শিক্ষক। আর এই মেয়েটি তোমাকে গান শেখাবে। ইনি বাংলা ইংলিশের শিক্ষক। আর ইনি হচ্ছেন খুব নামকরা একজন কুক, মানে বাবুর্চি। বাবুর্চি পৃথিবীর সব ধরনের ভালো রান্না ওর কাছ থেকে শিখে নেবে। আমি রুটিন করে দিয়েছি, আজ থেকে দৈনিক 18 ঘন্টা করে 10 মাস তোমার ট্রেনিং চলবে। আগামী 10 মাসের মধ্যে এই গেয় মেয়েটিকে অত্যাধুনিক একটি মেয়ে বানাতে হবে আপনাদের সবাইকে। এই সময়ের মধ্যে বিনা প্রয়োজনে কখনো তুমি বাইরে যাবে না। একমাত্র আমি এবং আমার ম্যানেজার ছাড়া কারো সঙ্গে দেখা করবে না, কথাও বলবে না। সমস্ত খবরাখবর দেবে ম্যানেজার। এখন থেকে তুমি এখানেই থাকবে, ওকে? শুনুন, আজ থেকে এই মেয়েটির নাম হবে শিমলা।
আম্মা।
হ্যাঁ, আমার হারিয়ে যাওয়া মেয়ের নামে তোমার নতুন নাম রাখলাম শিমলা। একটা কথা মনে রেখো, চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তোমাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, প্রচুর ধৈর্যের সাথে নিষ্ঠার সাথে লেগে থাকতে হবে, তাহলেই সাকসেসফুল হতে পারবে। তোমার সাকসেসই আমার সাকসেস।